বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 237টি আসনের মধ্যে বরিশালের 6টি আসনের মধ্যে আমাদের মুলাদী বাবুগঞ্জ আসনটি এখনও দল সিদ্ধান্ত দেয়নি। সেখানে মুলাদী এবং বাবুগঞ্জের বিএনপি এবং অঙ্গ সংগঠন অ্যাডভোকেট জয়নুল আবেদিনের পক্ষে মনোনয়নের দাবিতে আজকে এই সংবাদ সম্মেলন। অচিরেই আমরা দলের কাছে দাবি করছি এই আসনটির সুরাহা দিয়ে সিদ্ধান্ত দিয়ে ধানের শীষের প্রতীককে অ্যাডভোকেট জয়নুল আবেদিনের কে মনোনয়ন দেওয়ার জন্য আমরা মুলাদী বাবুগঞ্জ বিএনপি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের মাধ্যমে দলকে জানানোর চেষ্টা করতেছি। যদি না দেয় দলের অপেক্ষায় আমরা সিদ্ধান্তের অপেক্ষায় থাকব। আমাদের দাবি না, দলের চূড়ান্ত সিদ্ধান্ত হাইকমান্ড যেটা দেবে সেটাই আমরা মেনে নেব ধানের শীষের পক্ষে। অন্য কাউকে দেবে, দলের 17 বছরে যারা আন্দোলন সংগ্রামে ছিল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি এবং অঙ্গ সংগঠন, এরা একাট্টা হয়ে অ্যাডভোকেট জয়নুল আবেদিনের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং থাকবো। আমরা মনে করি দল তাকেই মনোনয়ন দিবেন।